আসসালামু আলাইকুম। একেবারে সহজ নিয়মে কিভাবে কামিজ কাটিং করতে হয় আজকে আমি আপনাদের শেখাবো। তো আমি এখানে 2.5 গজ কাপড় নিয়েছি। তো 2.5 গজ কাপড়টাকে আমি মাঝখান থেকে দুই বাজে বাজ করে নেব। তো এই যে এই সাইডে বন্ধ সাইড আর এই সাইডে খোলা সাইড রাখবো। তো তারপর কাপড়টাকে এভাবে একটি বাজ দিব। এই যে দেখুন, এভাবে বাজ দিয়ে ঘেরের অংশ যত রাখবেন অত ইঞ্চি পুরোটাতে নিয়ে নেবেন। এখানে আমি 13 ইঞ্চি 13 ইঞ্চি করে পুরোটাতে বাজ করে নিয়েছি। তো যদি আপনারা আরেকটু ঘের বেশি চান তাহলে 14 ইঞ্চি নেবেন, আরেকটু কম চাইলে 12.5 ইঞ্চি নেবেন। এখন আমি ফুটের মাপ নেব 7 ইঞ্চি, তারপর আরমলের মাপ নেব 7 ইঞ্চি। তো এই যে দেখুন মার্ক করে নিচ্ছি। এই তো এভাবে শেপ দিয়ে নেবেন। তো স্কেল দিয়ে এভাবে শেপ দিয়ে নিচ্ছি। তো এখন আমি গলার চওড়া মেপে নেব। তো গলার চওড়া আমি এখানে 2 ইঞ্চি 3 সুতা রাখবো। তো সেলাই করার পর 2.5 ইঞ্চি টিকবে। তো এই যে লম্বা নিচ্ছি 5 ইঞ্চি। তারপরে এভাবে শেপ দিয়ে নিচ্ছি। তো এখন আমি গোল গলার শেপটি দিয়ে দেব। শোল্ডারের দিকে হালকা একটু শেপ দিয়ে নিচের দিকে নামিয়ে দেব। এখন আমি বডি মেজারমেন্ট মেপে নেব। তো এখান থেকে শোল্ডার থেকে এখানে আমি 18 ইঞ্চিতে এভাবে মার্ক করে নেব। এখন আমি আরমলের শেপটি দিয়ে দেব। এইখান থেকে মাঝখান থেকে হালকা হাতে এভাবে শেপ দিয়ে নেব। তো এখানে আমার বডি হবে 36, তো এর জন্য আমি এখানে 9 ইঞ্চি নিয়েছি। 9 ইঞ্চি থেকে 2-3 সুতা বেশি নেবেন। তো তারপর আরও 1 ইঞ্চি বাড়তি নেবেন সেলাইয়ের জন্য। তো এই নিচের দিকে বডির জন্য রাখবো 9 ইঞ্চি, 1 ইঞ্চি বাড়তি নেব সেলাইয়ের জন্য। আর একেবারে হিপের মাপটা নেব 9.5 ইঞ্চি, 1 ইঞ্চি বাড়তি রাখবো সেলাইয়ের জন্য। এই তো মার্ক করা হয়ে গেছে। এখন এটাকে শেপ দিয়ে নিচ্ছি। নিচ থেকে এভাবে ঘেরের অংশটাকে এভাবে শেপ দিয়ে মার্ক করে নেবেন। একেবারে সহজ নিয়ম। এখন কাটিং করে নেবেন। এই তো কাটিং করে নিচ্ছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পেজ থেকে ভিডিওটি দেখলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো এই যে এখন সামনের পাটের তাল পাটটি কাটিং করে নিচ্ছি, পিছনের পাটটা আমি সরিয়ে রেখেছি। তো এই যে সাইড থেকে কাপড়টুকু বেরিয়েছে, এই সাইডের কাপড়টাকে এভাবে 4 বাজে বাজ করে নেবেন। তারপরে হাতার মাপটি নিয়ে এটাকে কাটিং করে নেবেন। তো এই তো আমি 18 ইঞ্চি লম্বা নিয়েছি। আর এখানে এভাবে একটু হালকাতে শেপ করে নিচের দিকে নিয়ে তারপর মোহরার মাপ রেখে এটা কাটিং করে নেব। একেবারে ইজি। এই যে দেখুন হয়ে গেছে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার সাথে থাকবেন। এই তো দেখুন হাতাটি কি সুন্দরভাবে কাটিং করা হয়ে গেছে। তো সেলাই করার সময় এটাকে সমান মাঝখানে আগে জোড়া দিয়ে নেবেন। এই যে দুইটি হাতে এভাবে জোড়া দিয়ে নেবেন। এই যে দেখুন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।